বরানগর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে 62 নম্বর বুথে সেখানে বুথ জ্যাম হচ্ছে এবং 100 মিটারের মধ্যে তৃণমূল ক্যাম্প অফিস করেছে বলে খবর পেয়ে ঘটনাস্থলে আসে শীলভদ্র দত্ত। ঘটনাস্থলে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত আসার পরেই তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং এই যে চশমা পরে এবং দাঁড়িয়েওয়ালা যে ছবি, যে মানুষটির ছবিটা দেখছেন এবং এই কর্মী কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু তিনি তন্ময় ভট্টাচার্যকেও কার্যত ধমকি দিয়েছিলেন। এই যে চোখে চশমাওয়ালা যে ভদ্রলোককে দেখছেন এবং তিনি যে সাদা গেঞ্জি, চোখে চশমা পরে, মুখে দাড়ি, এই কিন্তু কিছুক্ষণ আগেই তন্ময় ভট্টাচার্যকেও কার্যত ধমকি দিয়েছিলেন এবং তিনি যখন বক্তব্য রাখছিলেন তাকেও কিন্তু হুমকি দিয়েছে এই একই ব্যক্তি। অর্থাৎ বরানগর পৌরসভায় যে টিম কাজ করছে সেটা লোকসভা অথবা বিধানসভা দুটি ক্ষেত্রেই কিন্তু তারা তৃণমূলের যে বাহিনী এবং তারা কিন্তু এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে এবং সেক্ষেত্রে তার একটা প্রমাণ তন্ময় ভট্টাচার্যকে যখন তিনি ধমকি দেওয়া হয় সে তৃণমূলের এই কর্মী তিনি কিন্তু ধমকি দেয় তন্ময় ভট্টাচার্যকে। সেই চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন আপনারা মিলিয়ে দেখুন। এই যে তন্ময় ভট্টাচার্যকে আঙ্গুল তুলে হুমকি দিচ্ছেন, ইনি এলাকার কর্মী না এলাকার কোনো রংবাজ সেটা যদিও পরিষ্কার নয়, তবে তিনি তন্ময় ভট্টাচার্যকে হুমকি দিচ্ছেন এবং সেই ব্যক্তি কিন্তু শীলভদ্র দত্ত কি তাকেও কিন্তু কার্যত হুমকি দিচ্ছেন, সে চিত্র দেখা যাচ্ছে। একই ব্যক্তি বিভিন্ন জনকে কার্যত ওই যে আসছেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পুলিশের পিছনেই রয়েছেন, এই যে হাতে উল্কি রয়েছে, চোখে চশমা, মুখে দাড়ি, এই ব্যক্তি কিন্তু পরপর যারা বিরোধী দলের যত নেতা আসছেন তাদেরকে কার্যত হুমকি দিচ্ছেন এই এক ব্যক্তি।
মহিলারা বসে রয়েছে, তাদেরকে উত্তপ্ত করছে চলে যাওয়ার জন্য। উনি কি করে প্রেসকে নিয়ে সকাল থেকে প্রত্যেকটা বুথে বুথে ঝামেলা অশান্তি পাকানোর জন্য এরকম করে বেড়াচ্ছে। আমরা যদি বলে মহিলারা রয়েছে, মহিলারা সামনে আশেপাশে সব লোক জমায়েত হয়ে গেছে। শীলভদ্রর এই নোংরামো কেউ মানছে না। Shilbhadra go back, Shilbhadra go back.
Booth ক্যাম্পে এত লোক নিয়ে বসে রয়েছে কেন? এখানে বসে থাকবে এতগুলো লোক বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে থেকে, পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ, হ্যাঁ আমি জানিয়েছি, জানাচ্ছি।
মহিলারা বসে।
এবং এই যে ব্যক্তি দেখছেন, এই ব্যক্তি তন্ময় ভট্টাচার্য যখন বক্তব্য রাখছিলেন তখন কার্যত তার পাশে দাঁড়িয়ে তাকেও হুমকি দিচ্ছিলেন এই ব্যক্তি। চোখে কালো চশমা, মুখে দাড়ি এবং সাদা গেঞ্জি, হাতে উল্কি। এই তৃণমূল কর্মী শীলভদ্র দত্তকে গো ব্যাক স্লোগান, তন্ময় ভট্টাচার্যকেও কার্যত হুমকি দিচ্ছিলেন এবং তন্ময় ভট্টাচার্যকে যখন হুমকি দেওয়া হচ্ছিল এবং সেই চিত্রটাও আমরা একটু দেখে নেব।
দেখতে পাচ্ছেন এই চোখে চশমা, কালো রোদ চশমা চোখে, মুখে দাড়ি, সাদা গেঞ্জি, গায়ে উল্কি, কার্যত শীলভদ্রকে গো ব্যাক স্লোগান দিচ্ছে। এবং শীলভদ্র দত্ত যখন বরানগর পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের 62 নম্বর বুথে সেখানে বুথ জ্যাম হচ্ছে বলে খবর পান এবং 100 মিটারের মধ্যে তৃণমূল ক্যাম্প অফিস করেছে বলে ঘটনাস্থলে চলে যান শীলভদ্র দত্ত। তাকেও কার্যত সেই সময় তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এবং এই ব্যক্তি কিছুক্ষণ আগে তন্ময় ভট্টাচার্যকে এবং তাকেও কিন্তু কার্যত হুমকি দেন।
সবাইকে প্রভাবিত করছে। বলে দিলাম বরানগরে গুন্ডামি চলবে না।
চালাতে থাকো, চালাতে থাকো।
শান্ত বরানগরকে উত্তপ্ত করতে আসবেন না।
কাকে মারবো? কাকে মারলাম? কাকে মারলাম? আরে এখনো তো মারের মারও বোঝনি ভাই, এখনো তো বাজে বলেনি মারের মারে এখনো বোঝনি।
এই দেখুন, এই দেখুন, প্রভাবিত করছে লাইনে দাঁড়িয়ে যারা, তাদেরকে ফটো, তাদের সাথে দাঁড়িয়ে ফটো।
আমি কাউকে ধাক্কা দিইনি। আমাকে এই ছেলেটি চোর চোরটা চিটিংবাজ বলেছে, তখন আমি ওকে বলেছি, কি বললে?
এখনো বলছি, আপনি এখানে লাইনে দাঁড়িয়ে আবার গায়ের মধ্যে চলে আসছেন।
ও আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি ভোটারদের প্রভাবিত করছেন।
আমাকে চোর চোরটা চিটিংবাজ বলবে?
আপনি তন্ময় বচ্চন প্রত্যেকটা ভোটারকে প্রভাবিত করছে।
বলবে?
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, সবাইকে প্রভাবিত করছে। বলে দিলাম বরানগরে গুন্ডামি চলবে না।
চালাতে থাকো, চালাতে থাকো।
শান্ত বরানগরকে উত্তপ্ত করতে আসবেন।
আমি আপনার
মহিলারা বসে রয়েছে, তাদেরকে উত্তপ্ত করছে চলে যাওয়ার জন্য। উনি কি করে প্রেসকে নিয়ে সকাল থেকে প্রত্যেকটা বুথে বুথে ঝামেলা অশান্তি পাকানোর জন্য এরকম করে বেড়াচ্ছে। আমরা যদি বলে মহিলারা রয়েছে, মহিলারা সামনে, আশেপাশে সব লোক জমায়েত হয়ে গেছে। শীলভদ্রর এই নোংরামো কেউ মানছে না। Shilbhadra go back, Shilbhadra go back.
Booth ক্যাম্পে এত লোক নিয়ে বসে রয়েছে কেন? এখানে বসে থাকবে? এতগুলো লোক বুথ ক্যাম্পে থাকার কথা? বুথ ক্যাম্পে কেন এত লোক থাকবে? পুলিশ দাঁড়িয়ে থেকে, পুলিশ দাঁড়িয়ে থেকে কিছু করছে না। আমি এটা বিকেসি কলেজের বুথ, হ্যাঁ আমি জানিয়েছি যারা।
অর্থাৎ এখানে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল যে সিপিএম এবং বিজেপি সেটা কোনো বিষয় না, দলটা কোনো বিষয় না। কোনো বিরোধী দলের কেউ ঘটনাস্থলে আসলেই সেক্ষেত্রে সে প্রতিবাদ বলুন আর বিক্ষোভ বলুন তার মুখোমুখি তাদেরকে হতে হচ্ছে। এবং সেই হতে হচ্ছে যে তার কাণ্ডারি কিন্তু এই একজনই, অর্থাৎ এই চশমা চোখে পড়ে রয়েছে, হাতে উল্কি, সাদা গেঞ্জি, এই ব্যক্তি, এই তৃণমূল কর্মী এবং তৃণমূল নেতা, তিনি কিন্তু এই মূল বিষয়টার কাণ্ডারি। সেটা পরিষ্কার আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। শীলভদ্র দত্তকেও গো ব্যাক স্লোগান যিনি দিলেন তিনিই কিন্তু পরবর্তী এই কিছুক্ষণ আগে তন্ময় ভট্টাচার্যকে কার্যত হুমকি দিয়েছেন। এবং এরপরে কিন্তু আমরা একটু অন্যদিকে নজর ঘোরাবো, যে পাইকপাড়ার পাইকপাড়ার।